আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। আজকে বরাবর মতো চলে আসছি আমরা মেসার্স বিক্রমপুর কুকারিজের হৃদয়ের কাছে। হৃদয়, কি অবস্থা?
ভালোই ভাই।
আজকে কি দেখাবা হৃদয়?
ফ্রেশ জুসার মিয়াকো।
আজকে কিন্তু আমরা ফ্রেশ জুসার দেখব। যারা ফ্রেশ জুসার কিনতে চান তারা কিন্তু হৃদয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এটা কোন কোম্পানির?
এটা মিয়াকো ভাই।
আচ্ছা, মিয়াকো কোম্পানির জুসার। এটা কিভাবে অপারেটিং করে হৃদয়?
এই যে এখানে ফলটা দিবেন, এই জায়গায় ছাবা আসবে, এই জায়গায় জুসটা পড়বে।
হ্যাঁ, মানে এই জুসটা এদিক দিয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ, ছোবাটা এই তেরেটায় আসবে।
আর সোফাগুলো কোথায় থাকবে? আচ্ছা, এখানে ডাস্ট ট্রে আছে, এই ডাস্ট ট্রেতে চলে আসবে নাকি?
জি,
আর এটা যদি ওয়াশ করতে চাই তাহলে কিভাবে ওয়াশ করবো আমরা?
পার্ট টু পার্ট খোলা যাবে, part two part খুলে ওয়াশ করতে পারবেন।
part two part. আচ্ছা, পার্ট টু পার্ট খুলে আমরা কিন্তু এটা ওয়াশ করতে পারবো। একটু খোলাটা কিভাবে দেখাও না এটা।
একবারে ইজি।
আচ্ছা, খুব ইজি না? আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করা যায় আবার কিন্তু।
হুম, পার্ট টু পার্ট খুলতে পারবেন আপনি।
আচ্ছা, এটাও খোলা যাবে না?
জি,
এটাও কিন্তু খোলা যায়। আপনারা চাইলে ফ্রেশ জুস, যেগুলো ফল মানে আঁশ থাকে একবার, এটা কি কোনো ক্যাপাসিটি আছে নাকি আনলিমিটেড?
আনলিমিটেড।
আনলিমিটেড মানে যত দিবেন তত পড়বে নাকি?
জি,
আচ্ছা, এক পাশে দিতে থাকবেন আর এক পাশে পড়তে থাকবে, এটা কোনো ক্যাপাসিটি না, আনলিমিটেড ভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো যাই হোক, এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরের দেয়?
এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা জুসের কন্টেনার নাকি?
এটার সাথে কিন্তু একটা মগ। জি,
আচ্ছা, জুস রাখার জন্য একটা কন্টেনারও কিন্তু এটার সাথে আছে।
এটার ভিতরে জুসটা পড়বে, সুন্দরভাবে ঢেলে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর বললা জানো?
জি, 5 বছরের।
আচ্ছা, এটা যদি নিতে চায় তাহলে কিভাবে নিবে?
এটা বিক্রমপুর কুকারিস, 333 34 নাম্বার দোকান, 14 নাম্বার গলি, কাঁচা বাজারের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিউ সুপার মার্কেটের নিচতলায় 14 নম্বর গলি, 333 নাম্বার, 334 নাম্বার দোকান।
জি
এখানে আসলে আপনারা দেখে শুনে এটা নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলো আপনাদের যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি আপনারা নিতে পারবেন, তাই তো?
জি,
আচ্ছা, এটা কি সাইজ আছে না?
এটা সাইজ আছে।
সাইজ ছোটোটা কত?
ছোটটা রাখবো 3500,
3500। আর এটা
এটা 4500।
4500, আর কিন্তু 3500। আপনারা চাইলে কিন্তু ছোটোটা যদি নিতে চান কেউ, অবশ্যই কমেন্টে বললে আমরা কিন্তু ছোটোটাও দেখাবো আপনাদেরকে। যাই হোক, এটার দাম হচ্ছে কত? 4500।
4500।
4500 টাকা হলে কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এই ফ্রেশ জুসারটা আপনারা কিন্তু নিতে পারবেন। আর নিতে হলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করতে হবে। নেওয়ার কন্ডিশন হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মাল বুঝে পাওয়ার পরে। আর সরাসরি যারা নিতে চান তারা বিক্রমপুর কুকারিজে চলে আসবেন, নিউ সুপার মার্কেটের নিচতলায়। এখানে হৃদয় আছে, হৃদয়ের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে যে কোনো জায়গায় এটা নিতে পারবেন। তো দর্শক, আজকে আমরা এখানে শেষ করব। পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।